কোরআনুল কারিমের মধ্যে চব্বিশ জায়গায় আল্লাহ তালা আল্লাহর ইবাদত বন্দিগির কথা বলছেন তো মা বাবা উভয়ের আনুগত্যের কথা বলছেন তো মা কি মহিলা না কথা বলেন না মা কি নারী না তাই নারীর ইজ্জত আমি তো বলি সেই ছোট্টবেলা থেকে জন্মের পর থেকে নারীকে কন্যা হিসাবে বোন হিসাবে স্ত্রী হিসাবে মর্যাদা দিতে দিতে এই নারী যেন যদি মা হইছে আমার রসুল সাল্লাম তাকে মর্যাদা দিতে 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 আজকে যখন এই নারী মা তো সন্তানের বলছে তোর মায়ের পায়ের নিচে যান না এ কথা আমি বুঝছি অর্থ হইল আল্লাহর নবী বুঝাইতে চাইছে নারীর মর্যাদা সে তো জান্নাতের উদ্ধে উঠে গেছে নারীর কদমের নিচে মার পায়ের নিচে যদি জান্নাত হতো মা কই মা আউপরে না মা পায়ের নিচে জান্নাত হলে মা কোথায় মা তো জান্নাতের উপরে তার মানে সম্মান অর্থ তো হলো সম্মান নারীকে এই পরিমাণ ইজ্জত দেওয়ার নারী ও ফাউডার ফেয়ারের মাবলি আর রাস্তার ওই বখাতে দুশ্চরিত্র লম্প বখাতে দেই হাসবে টিটকারি মারবে ইনক্রিজিং করবে তারে দেখে উপভোগের কামনা বাসনা করবে এইটাকে নারী মনে করছে বোনেরা মনে করছে আমাদের মেয়েরা মনে করছে এটা সম্মান আল্লাহর কসম কোন বোন যদি শুনে থাকো এই প্রিয় ভাই তোমাদের বললাম এটা ইসত না এটা সম্মান না বেপদ্দা নারী নারী না বেপদ্দা নারী সবিস বেপদ্দা নারী উপভোগের বস্তু বেপদ্দা নারী প্রদর্শনের বস্তু যাকে হাজারো মানুষ দেখে উপভোগ করে এবং অন্তরের অবৈধ হারাম কামনা বাসনা জল্পনা কল্পনা করে নাই তো যেই বে গাড়ি রাস্তা দিয়ে হাইটা গেল তারে যত যুবক দেখলো এরপরে এগুলার সবগুলার কই যাটা ল্যাবে পরীক্ষা করা হোক তাই কি রিপোর্ট আই রিপোর্টটা কি আই দেখা যাক না হ্যাঁ ছেলে গুলো দোয়া করে দিছে বুড়ি রে আল্লাহ ওনারে আমনে বাইজি আরে ভাই আবে ওশ্রী বানাই দেন হ্যাঁ তাহলে এইজন্য নারীর ইজ্জত নারীর সম্মান নারীর মর্যাদা আল্লাহ তোরণের মধ্যে রসুলের সূন্যার মধ্যে ইসলামের মধ্যে দিন মানার মধ্যে আল্লাহকে মানার মধ্যে আল্লাহর হুকুম মানার মধ্যে আপনারা যদি কেউ না শুনে পৃথিবীর কেউ যদি পাত্তা না দেয় আমাদেরকে উগ্র বলুক আমাদেরকে আরো ঘোড়া বলুক আমাদেরকে ধর্মান্ত বলুক যাই বল আল্লাহ কসম জমিনে একদিনও যদি বেঁচে থাকি তা আমরা এটাই বলে যাব নারীকে সম্মানের নামে অধিকারের নামে এই আধুনিকতা এই আধুনিকতা এই ইউরোপিয়ান কালচার এই নতুন প্রগতি ধোকা দিয়েছে ধোকা দিয়েছে ধোকা দিয়েছে ধোকা দিয়েছে নারী তুমি ধোকা খাইছ নারী তুমি প্রতারিত হয়েছ তুমি আবার ফিরে আসো আল্লাহর দিকে কোরআনের দিকে ইসলামের দিকে নামাজের দিকে তাহলেই তোমার তাহলেই তোমার মর্যাদা এই শেষ কথা হলে আল্লাহ বলেন আমি শুধু মিনিটে আল্লাহ একজন নারীর দায়িত্ব বলছেন কি মুসলিম নারীকে বলছেন ওকার নাফি বই তিকা এক নাম্বার তোমাদের জিম্মাদারি তোমরা ঘরে অবস্থান করো তোমাদের ঘরেই আপন ঠিকানা না তোমার ঘরকে তুমি সাজাও ঘরের কর্ম তুমি সাজাও তুমি ঘরের রানী তোমার স্বামী বাহিরের বাদশা সে বাহির সামলাবে তুমি ঘর সামলাও একজন পুরুষ বাহিরটা দেখো একজন নারী ভেতরটা দেখো দুইজনে মিলে দুনিয়ার সংসারটা সুন্দরভাবে সামলাও এটা তো ইনসাফ এটা এটা ইনসাফ এটা জুলুম না একটা অফিসের মধ্যে দশজন কর্মচারী রাখছে লোক রাখছে রাইখা কোম্পানির বস বলে দিছে আমাদের অফিসে একজন ম্যানেজার দরকার একজন দারোয়ান একজন বাবুর একজন আপনার সাফাই বাথরুম টয়লেট পরিষ্কারকারী একজন হিসাব রক্ষক লাগবে মোট এই পদ আপনারা দশজনের নিয়োগ দিলাম প্রতিদিন সকালে আইসা আমরা বুঝ করে নিবেন নিজেরা নিজেরা মশারা করে একজন ম্যানেজারি করবেন একজন দারু দিবেন একজন বাথরুম সাফ করবেন কালিকে আবার যিনি বাথরুম সাফ করছেন আজকে আপনি ম্যানেজার পরশু আপনি দারোয়ান এই সদর করলে এই অফিশিয়াল আলবাক্তি জানতে দেরি হইবনি বলো না কেন বুঝি এটা কথা হইলো বুঝি নিজেরে জার মুখ করে জার জার মনে এটা কোনো নিয়ম হইলো বরং চিকি করে দিতে হয় বণ্টন করে দিতে হবে কি না কথা বলেন না কোন আল্লাহ تعالی বলছে নারী পুরুষ এক লগে হাঁটো খাও বড় যুবক যখন জার জিরা ভালো লাগে এটা করো এটা নে দুনিয়া এটা কোনো শৃঙ্খলা হইলো এটা কোনো নিয়ম হইতে পারে না বেটা এজন্য আল্লাহ বলছে নারী তুমি ঘর সামলাও পুরুষ তুমি বাহির সামলাও দুইজনে দুই দিক সামলাইলে দুনিয়াও সুন্দর হবে উলা অজ্ঞ মূর্খ জাহেল নারীদের মতো বের পর্দা বের হইও না অর্থাৎ একান্ত প্রয়োজনে যদি বাহির হতেই হয় তাহলে অবশ্যই শতভাগ শরীয়ত সম্মত পর্দা করে বের হইও তিন নাম্বার ও আকিন্নাস সালাহ আল্লাহ বলেন হে নারীরা মুসলিম নারীরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো চার নাম্বার ও আতিনা যাকাত বছর শেষে নিজের গহনা এবং জমানো টাকা হিসাব করে উলামায়ে কেরাম থেকে জেনে নিয়ে যাকাত আদায় করো পাঁচ নাম্বার ও আতিনা আল্লাহ ওয়া রাসূলা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো আল্লাহ তাআলা বলেন দেখেন পাঁচটা কাজ বলছে আল্লাহ এক নাম্বার নারী তুমি ঘরে অবস্থান করো দুই নাম্বার মূর্খ নারী অজ্ঞ নারীদের মতো নাম্বার বছর শেষে নিজের গহনা থেকে জেনে জাকাত আদায় করো পাঁচ নাম্বার আল্লাহ এবং তার রসুলের আনগত্য করো আল্লাহ ওয়াদা দিছে এবার পুরুষদেরকে আরে শোনেন এবার আমাদেরকে আল্লাহ বলছে ইন্নামায়ুরিদুল্লাহ

দিন শেখা তাহলে পুরো ফ্যামিলি পবিত্র হবে স্বামীর ওই ঘর আলোকিত ঘর হবে স্বামীর ওই ঘর কোরআনের ঘর হবে স্বামীর ওই ঘর সেজদার ঘর হবে মেয়েটাকে দিন শেখাও মেয়েটাকে কোরআন শেখাও মেয়েটাকে সুন্নাহ শেখাও তাহলে সে কি করবে এই যে শেষ কথা ওয়াজকুরনা মা ইউতলা ফি বুয়ুতিকুমনা মিন আয়াতিল্লাহি ওয়াল হিকমা সরাসরি কোরআনের আয়াত আল্লাহ বলে হে মুসলিম রমণীগণ তোমরা তোমাদের ঘর সমূহে তেলাওয়াত করো পাঠ করো আলোচনা করো আল্লাহ কোরআন বল হিকমা রসুলের সুন্না তাহলে সে যদি দিন না শিখে সে যদি কোরআন না শিখে সে যদি হাদিস না শিখে তাহলে সে তার ঘরে স্বামীর সংসারে সে দিন শিখবে কি শেখাবে কি কোরআন পড়বে কি হাদিস পড়বে কি বাচ্চা কাচ্চা সন্তান ঘর পরিবার সুন্দর করবে কিভাবে বলেন لطیفاً خبیرا الله বলেন নিশ্চয় আল্লাহ সূক্ষ থেকে সূক্ষ বিষয় জানেন সবার খোঁজ খবর পূর্ণ রাখেন আমার শেষ কথা হলো এইজন্য একজন মুসলিম মেয়েকে যদি دین শেখানো হয় তাহলে পুরো ঘরকে বিতর হবে পুরো ফ্যামিলি নেককার হবে পুরো ফ্যামিলি আর সর্বশেষ কথা হলো একজন মুসলিম মেয়েকে دین শেখানো শেষ কথাটা খেয়াল করেন এ কারণে জরুরি এ কারণে তাকে কোরআন সুন্না এই মাদ্রাসা পড়ানো জরুরি কেন হাদিসে স্পষ্ট আছে আপনারা সবাই এই হাদিসটা বহু শুনছেন যে কুল্লুকুম রাঈন ও কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি প্রত্যেকই তোমরা জিম্মাদার নিজ নিজ অধীনস্থের ব্যাপারে তোমাদেরকে হাসরের ময়দানে জিজ্ঞেস করা হবে এই কথাটা শুনছেন না এখানে এই হাদিস কিন্তু এখানে শেষ না এটা আরো লম্বা হাদিস এই হাদিসের একটা অংশ হলো নবীজি বলেন ওয়াল মারআতু

অতএব সে যদি নিজে দিন না শিখে সে যদি কোরআন না শিখে সে কি শিখাবে আমার চারটা ছেলে মে আমার চারটা ছেলে মে এই চার ছেলে মে আমার বিবি কওমি মাদ্রাসায় পড়ুয়া আলেমা তো সে আমার চার ছেলের যাবতীয় নামাজ আর কোরআন শরীফ সুরা কেরাত कायदा আমপার পুরো দিন মাদরি সে আদায় করেছে করতেছে যার কারণে আলহামদুলিল্লাহ বাচ্চারা আল্লাহর কোরআন ছোটবেলা থেকেই পড়া শুরু করে দিয়েছি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই জন্য আমি বুঝাইতে চাই আপনার আপনাদের মেয়েদেরকে আপনার আপনাদের বোনদেরকে আল্লাহ কোরআন শিখাবেন শিখাবেন যে বক্তব্যটা বুঝাইতে চাই যে বাস্তবতা হলো এটাই আলহামদুলিল্লাহ আমরা জেনারেল লাইনে পড়ছি আমি ব্যক্তিগত কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাস করছি জেনারেল লাইনে আমি পড়ছি আমি সায়েন্স বিজ্ঞান বিভাগ থেকে উনিশশো আটানব্বই সালে এস এস সি পাশ করছি দাখিল এই আমার বলার উদ্দেশ্য এই কথাটা জেনারেল লাইনে আমি পড়ছি এই পড়ার মধ্যে আমরাও দেখছি নারীর ব্যাপারে যতগুলো বক্তব্য এর কোনটার মধ্যে শুধুমাত্র লোক ছাড়া লালসা ছাড়া উপভোগ ছাড়া অন্য কোনো মাকসাদ নাই আপনার এই জন্য ইসলাম নারীকে আল্লাহ কোরআন এবং রসুলের সিননা যেভাবে মূল্যায়ন করছে আপনি একটা উদাহরণ শুনেন শুধু এই যেটা বলছি আল্লাহ একটা আয়াতে নারীর ব্যাপারে বলছে যে ঘরে কন্যা জন্ম নেয় সেটা দুইবার বলছে আল্লাহ সুসংবাদ কি আচ্ছা নবীজি গিয়া বলছে নারীর এই মেয়ের বাপরে বলছে নবীর আমাদের বলছে যেন নবীজি ডাক দিয়া বলছে তুমি তোমার মেয়েটারে আদর করো যত্ন করো পরে বড় করে লালন পালন করে একটা ভালো ছেলে দেখে ন্যাক্কার স্বামীর কাছে বিয়ে দিও রাসূল বলছেন শোনো তুমি নেয়ের বাপ মন খারাপ কইরো না নে এটাকে যদি লালন পালন করে আদর করে একটা উপযুক্ত স্বামীর কাছে নেককার বানিয়ে দিতে পারে আমি রাসূল ওয়াদা দিলাম আমি আমি ওয়াদা দিলাম তুমি নেয়ের বাপকে সাথে নিয়ে জান্নাতে এই দুই আঙ্গুল যেমন পাশাপাশি তোমাকে আমি এভাবে পাশাপাশি রাখব ঠিক কথা এরপর কি এরপর আর কি বলতো আমি দুইবার বললাম সুসংবাদ নবী বলছেন আমি তোমার সাথে রাখবো মেয়ের বাবরাইছে তুমি কি হইতো আমি কন্যা আমাদের দেশে কয় আমার ইল্লা রাগ সামনে মহাখালীর দিক। আমাদের দেশে মানুষ বলে যে এই রাগ করে মেয়ে হইলে গুসা হয় যারা এই অসভ্যটা এটা তো অসভ্যতা তো কয়ে কি মানে অর্থ বলার উদ্দেশ্য হলো এই দুনিয়া দৃষ্টিকোণের কারণে আজকে আমরা মনে করছি এটা লজ্জা অথচ বাস্তবতা তো এটাই আল্লাহ নবী সাল্লা সাল্লাম হচ্ছে মেয়ের বাসকে আমি তোমাকে সাথে নিয়ে যান না তো একসাথে থাকুন আর আল্লাহ হচ্ছে সুসংবাদ আরো কত মর্যাদা কত সম্মান